পাকিস্তান সুপার লিগের দ্বিতীয় আসরের ফাইনাল খেলতে লাহোরে আসা বিদেশি ক্রিকেটারদের তৃতীয় শ্রেণীর ক্রিকেটার বলে মন্তব্য করেছেন পাকিস্তানের বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক Imran Khan. শুরু থেকেই লাহোরের PSL এর ফাইনাল নিয়ে সমালোচনায় মুখর ছিলেন কিংবদন্তি এই ক্রিকেটার। প্রতিযোগিতা শেষেও নিজের স্থান থেকে সরেননি তিনি। ফাইনালে ওঠা কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের চার বিদেশি cricketer Kevin Pietersen, Luke Wright, Tymal Mills ও রিলে রুশো নিজেদের সরিয়ে নেন। তার বদলি হিসেবে পাকিস্তানে খেলতে যান বাংলাদেশের এনামুল হক বিজয়, দক্ষিণ আফ্রিকার মর্নে ভ্যানউইক, জিম্বাবুয়ের শন অরভিন আর ওয়েস্ট ইন্ডিজের রায়াদ ইমরিত। অন্যদিকে পেশোয়ার জালমির সবাই খেলেছেন লাহোরের ফাইনালে, কিন্তু এই ক্রিকেটারদেরকেই নামি দামি ক্রিকেটার মানতে নারাজ Imran Khan. তার মতে এই ক্রিকেটারদের জোর করে ধরে এনেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এ প্রসঙ্গে দেশটিকে বিশ্বকাপ জেতানো এই কিংবদন্তি ক্রিকেটার বলেন, আমি তো এদের কাউকেই চিনি না। দক্ষিণ আফ্রিকা ও অন্য দেশগুলো থেকে পিসিবি তৃতীয় শ্রেণীর কিছু ক্রিকেটারকে ধরে এনেছে। Sammy স্যামুয়েলসরা লাহোরের ফাইনাল ম্যাচ খেললেও তাদের তারকা ক্রিকেটার বলতে নারাজ Imran Khan. ড্যারেন Sammy অধিনায়ক ছিল, তবে তাকে নামিদামি ক্রিকেটার বলবো না আমি। পাকিস্তানের সাবেক এই অধিনায়কের মতে ক্রিস গেইল, কেভিন পিটারসেনরাই তারকা ক্রিকেটার। গেইল এসেছে, পিটারসেন এসেছে, আমি তাদের আন্তর্জাতিক মানের ক্রিকেটার ও বড় ক্রিকেটার মনে করি। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের দৌলতে সাবেক এই অধিনায়কের বক্তব্য এখন পুরো ক্রিকেট বিশ্বের আলোচনায়। এখনও যদিও জাভেদ মিয়াদাদ, আব্দুল কাদির, সারফরাজ নেওয়াজদের মতো সাবেক ক্রিকেটাররা ইমরান খানের পক্ষেই কথা বলেছেন। জাভেদ মিয়াদাদ বলেন, তৃতীয় শ্রেণীর ক্রিকেটার বলে কোনো ভুল করেননি ইমরান, এটা ক্রিকেটীয় টার্ম। আর পাকিস্তান এখনও আন্তর্জাতিক ক্রিকেট খেলার জন্য নিরাপদ নয়। কিংবদন্তি সাবেক লেগ স্পিনার আব্দুল কাদির তো একে চচ্চড়ি বলে আখ্যা দিয়েছেন। ইমরান ভুল কিছু বলেননি। ক্লাব পর্যায়ে কিছু ক্রিকেটারকে এনে আপনি বিদেশি ক্রিকেটারদের তোকমা দিতে পারেন না, এটা জোচ্চুরি।